Welcome back to my channel friends. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, একটা বলতে একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। তো আগে আমি ডেইলি ব্লগ করতাম, আপনারা বেশ দেখতেন। তো অনেকদিন ধরে এই ডেইলি ব্লগ শেয়ার করি না, অনেকদিন পর আবার আজকে ডেইলি ব্লগ শেয়ার করব। তো ছাদ থেকে ব্লগটা শুরু করেছি। অ্যাকচুয়ালি ব্লগটা আমার শুরু হয়ে গেছে সকাল সাতটা থেকে, যখন থেকে আমি রান্নাবান্না শুরু করেছি তখন থেকে আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। তো এখন ছাদে আসলাম। ছাদের অবস্থা খুব খারাপ, কারণ প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, গাছপালা একদম মরে যাচ্ছে, বৃষ্টি নেই। বৃষ্টি আসলে আবার গাছপালা তাজা হয়ে যাবে। আর ভীষণ হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে ছাদে বসতে, বেশ ভালোই লাগছে। এই দেখুন হাওয়া দিচ্ছে। এখন স্নান করবার জন্য ভাবলাম একটু ছাদটা ঘুরে আসি। সকালে একবার ঘোরা হয়, সকালে ঘুম থেকে উঠে একবার মর্নিং ওয়াক হয় ছাদে, তারপর গিয়ে রান্না বান্না করি, ঘরে কাজকর্ম করি। তো এখন আমি ফ্রি আছি, এর জন্য আমি কথা বলতে পারলাম। এতক্ষণ আমি ফ্রি ছিলাম না। তো ছেলে চলে গেছে এক্সামে, আর হাজব্যান্ড তো সেই সকালে বের হয়ে গেছে অফিসে। তারপর ঘরের সব কাজটা আমি শেষ করলাম, শেষ করে ছাদে আসলাম। ভাবলাম না আপনাদের সামনে আসি, একটু বক বক করি, কারণ আমাকে না দেখে ব্লগ তো আপনাদের ভালো লাগবে না, ব্লগে তো আমাকে দেখতে হবে। তো আমি যা কিছু সকাল থেকে করেছি ব্লগ আমি নিজেকে দেখাইনি, কারণ সম্ভব নয়। সকালে উঠে এত কাজের চাপ থাকে না যে ক্যামেরা অন করে নিজেকে দেখানো বা কথা বলা একদমই একদমই পসিবল নয়। এর জন্য এখন একটু ফ্রি আছি, তো ভাবলাম না একটু আপনাদের সামনে আসি।
আর পাখিরা ডাকছে, হাওয়া বইছে, এই সময়টা না ভীষণ ভালো লাগে। যদিও কিছুদিন পর একদম বেশি গরম পড়ে যাবে, খুব গরম, তখন আর ভালো লাগবে না ছাদে এই সময় আসতে। দেখুন কি সুন্দর ডাকছে, কু কু কোকিল ডাকছে। তো বন্ধুরা পুরো ব্লগ দেখবেন, সাপোর্ট করবেন।
তো বন্ধুরা, ছাদ বাগানের সব সবজি মোটামুটি শেষের দিকে, কারণ সব সবজি কিন্তু শীতের সবজি। আর এখন গরম পড়ে গেছে না, এখন গরমে আবার নতুন করে গরমের সবজি লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন লাউ কিন্তু খুব একটা বেশি নেই, আবার ছোট ছোট করে ধরছে, আবার হবে। আর বাকি সবজিগুলো একদম কমে গেছে শেষের পথে। তো সকাল সাতটা থেকে আমার রান্না শুরু হয়, মোটামুটি নয়টা সাড়ে নয়টার ভিতরে রান্না শেষ হয়ে যায়। তো আজকের মেনু ছিল পাতলা মুসুর ডাল, তার সাথে আলু ভাজি আর ফুলকপি একদম শেষের পথে। অনেকেই খাওয়া ছেড়ে দিয়েছে আমি জানি, কিন্তু আমার ভীষণ ফেভারিট। এর জন্য আমার খুব ইচ্ছে হচ্ছিল যে ফুলকপি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছ রান্না করব আর খাবো, এর জন্য আমি এটা আমার জন্য করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা আমি আমার জন্য করেছি, ফুলকপি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছ। আর অন্যরা খাবে চিকেন, সবাই চিকেন ভালোবাসার জন্য চিকেন খাবে, দেশি চিকেন, লাল লাল ঝাল ঝাল দেশি চিকেন। তো আমিও খাবো, বেশি খাবো না, আমি খুব একটা ফেভারিট না আমার চিকেন, আমি মটন ভালোবাসি। তো এর জন্য আমি আমার জন্য মাছটা রান্না করেছি। মাছটা কিন্তু কেউ খাবে না, শুধু আমি একা খাবো। আর সকালবেলা আমি রুটি খাই, রুটির জন্য আমি করেছি লাউ চিংড়ি। রোজ আমি রুটির জন্য কোনো না কোনো সবজি করি, তাতে সবজিটাও খাওয়া হয়। তো আজকে লাউ চিংড়ি করেছি, গাছের লাউ দিয়ে চিংড়ি দিয়ে করেছি। এই হলো আজকের মেনু। তো দুপুর বারোটার আগেই পূজা কমপ্লিট, স্নান করেই পূজা দিয়ে দিয়েছি। আর পূজা দিয়ে আমি রোজ ভগবানের কাছে প্রার্থনা করি সবার জন্য, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মনোবাসনা যেন পূর্ণ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক অবশ্যই দেবেন। তো আজ এখানে ব্লগটা এন্ড করলাম, বাই।